মেদিনীপুর জেলা পার্টির জেলা কমিটির বৈঠক ছিল, তারপর সাধারণ সভা আছে। এখন সম্মেলনের পর থেকে গোটা রাজ্য জুড়ে আন্দোলন, সংগ্রাম এবং সংগঠনের কাজে কিছুটা গতি বৃদ্ধি করার চেষ্টা করছি আমরা। সে ব্যাপারে পর্যালোচনা হলো। স্থানীয় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, জব কার্ড বাঁচাও আন্দোলন, জমি দখল, জমি মাফিয়ার বিরুদ্ধে, পাট্টা যারা পেয়েছে, বর্গা যারা আছে তাদেরকে উচ্ছেদ করার বিরুদ্ধে লড়াই, তার সঙ্গে মজুরির প্রশ্ন, আবাস যোজনা দুর্নীতির প্রশ্ন, এই যে শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হলো, এগুলো নিয়ে যেমন লড়াই আমাদের তীব্র করা হচ্ছে। সামনে 9 জুলাই সমস্ত trade union federation এবং সঙ্গে সংযুক্ত কিষাণ মোর্চা সমর্থন করেছে। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের, বেকার ছেলেমেয়েদের দাবি দাওয়া নিয়ে ধর্মঘট আছে, তার প্রস্তুতির কাজ হচ্ছে। ইতিমধ্যে আমাদের কিছু সাংগঠনিক সিদ্ধান্ত আমরা সম্মেলনে নিয়েছিলাম, তার ভিত্তিতে কাজ আমরা করতে বলেছি। মাস ধরে ধরে এপ্রিলের মধ্যে করতে হবে, মে, জুন, জুলাইয়ের মধ্যে, সেই ব্যাপারে পর্যালোচনা করা হলো। আর যদিও এই সময় কিছুটা ডিস্টার্ব হওয়ার কথা, স্বাভাবিক পরিবেশ যা ভারত পাকিস্তান যুদ্ধের নামে যা হলো, তার আগে পহেলগাঁওতে পাক কিছু সন্ত্রাসবাদীদের যে হামলা হলো, তার আগে মুর্শিদাবাদে যেটা বিজেপি ও তৃণমূল মিলে একটা দাঙ্গা হাঙ্গামা পরিস্থিতি তৈরি করলো, এখানে হানাহানি হলো, খুনোখুনি হলো, মানুষের ঘর পাট করলো, আগুন জ্বাললো। আমরা এসব ব্যাপার নিয়ে এবং যাতে মানুষের মধ্যে সম্প্রীতি থাকে, ঐক্য থাকে এবং এই গোটা 1.5 মাস ধরে যা বাংলাদেশ সময় থেকে শুরু হয়েছে ঘটনা থেকে মানুষের মনকে বিষাক্ত করার জন্য সংঘ পরিবার, মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি তারা উঠে পড়ে লেগেছে। তার মধ্যে সোশ্যাল মিডিয়া এবং মেনলাইন মিডিয়া অনেকে যুক্ত হয়েছে। তাই ডিটক্সিক করতে হবে। এই মানুষের মনে যেমন সাপের বিষ ঝাড়া হয়, সেরকম শরীর থেকে বা মানুষের মন থেকে বিষ ঝাড়ার জন্য সাধারণ মানুষের যে দাবি দাওয়া আছে, যেগুলো আসল সমস্যা, মূল্যবৃদ্ধি, যেগুলো হচ্ছে বেকারি, এই যে স্মার্ট মিটার নিয়ে গোটা রাজ্যে আন্দোলন করলাম আমরা এবং সাফল্যের সঙ্গে আন্দোলন করা হলো, সরকার বাধ্য হলো। নাহলে ক্রমাগত ব্যবসায়ীদের স্বার্থে, পুঁজিপতিদের স্বার্থে হচ্ছে তোমার গিয়ে সরকার স্মার্ট মিটার করে বিদ্যুৎকে আরও বেশি এমন করেছে যাতে কৃষক, গরিব মানুষ, মেহনতি মানুষ তার বিদ্যুৎ ব্যবহার করতে পারবে না। কোথায় 200 ইউনিট বিদ্যুৎ ফ্রিতে দেবে, তার বদলে হাজার হাজার টাকার বিদ্যুতের বিল হবে। তার বিরুদ্ধে আমাদের লড়াই। এই যে শিক্ষক নেই, স্কুলগুলোর অবস্থা খারাপ, সরকারি কলেজগুলোতে ভর্তি হচ্ছে না, প্রাইভেট কলেজগুলোতে যাতে ভর্তি হয়, যেরকম স্বাস্থ্যের ক্ষেত্রে করা হয়েছে, সরকারি ব্যবস্থাটাকে বানচাল করে দিয়ে যাতে প্রাইভেটটা বাড়ে। গোটা দেশে মোদী সরকারের তাই নীতি, রাজ্য সরকারের তাই নীতি। সরকার পোষিত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের অবস্থা খারাপ, কোনো অ্যাডমিনিস্ট্রেশন বলে কিচ্ছু নেই, পরীক্ষার কোনো নিয়ম নীতি বালাই নেই, নিয়োগের দুর্নীতি, আর তার সঙ্গে এখন হচ্ছে ভর্তি পর্যন্ত হচ্ছে না। স্কুলগুলো ফাঁকা করছে আর কলেজগুলো ফাঁকা করবে। তো তার বিরুদ্ধে আমাদের লড়াই, সংগ্রামের প্রশ্ন। আর মমতা ব্যানার্জি কালকে যা বলেছেন ঘোষণা, সেটা আমাদের রাজ্যের শিল্প সম্ভাবনাকে তো উনি বিনষ্ট করেছেনই, এখন যে শিল্পগুলো আছে সেগুলো মারা যাবে।
এটা তাদের বুঝতে হবে। আমাদের বামফ্রন্টের আমল থেকে কিছু ইনসেন্টিভ প্রথা চালু হয়েছিল এবং সেটা করতে হয় বিভিন্ন দেশের সঙ্গে প্রতিযোগিতায় এবং রাজ্যের মধ্যে, একটা রাজ্যের সঙ্গে একটা রাজ্যের মধ্যে প্রতিযোগিতা। বিজিবিএস এর নাম করে, শিল্প উদ্যোগীদের নাম করে খাওয়ানো দাওয়ানো হচ্ছে, উৎসব হচ্ছে প্রত্যেক বছরে, কিন্তু বিনিয়োগ হচ্ছে না। যা বিনিয়োগ হয়েছে সেটা অন্যত্র সরে যাবে, কারণ যে লিঙ্ক স্কিমসগুলো ছিল, যেখানে দাঁড়িয়ে কিছুটা সরকার ভর্তুকি দিত, সেটাকে ইতিমধ্যে জ্বালানিতে ভর্তুকি তুলে দেওয়া হয়েছে, এখন বিনিয়োগে ভর্তুকিও তুলে দেওয়া হচ্ছে। একদিকে কেন্দ্র সরকার বলছে যে প্রোডাকশন লিঙ্ক হচ্ছে, তোমার কি ইনসেন্টিভ করা হবে, আর অন্যদিকে এমপ্লয়মেন্ট লিঙ্ক ইনসেন্টিভ করা হবে। তো আমাদের রাজ্যে গতকাল সরকার যা ঘোষণা করেছে, এটা বামফ্রন্টের আমল থেকে আমরা এখানে বিনিয়োগ বাড়ে, কলকারখানা উদ্যোগ গড়ে ওঠে, তার জন্য যে ব্যবস্থা করেছিলাম সেটাকে বানচাল করা হচ্ছে। তৃণমূল সরকার নতুন কিছু গড়ছে না, অতীতে যা কিছু ছিল সেটাকে বানচাল করছে। যেমন আমরা ওবিসি এর রিজার্ভেশনের ক্ষেত্রে দেখলাম, যেমন আমরা স্কুল সার্ভিস কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে দেখলাম, শিক্ষক এবং হাসপাতালে স্কুলের অবস্থা দেখলাম, এখন শিল্প কলকারখানার ক্ষেত্রেও একই রকমভাবে সবটাকে বানচাল করার প্রয়াস করছে। আমরা তার প্রতিবাদ করছি এবং আহ্বান জানাচ্ছি, যারাই ক্ষতিগ্রস্ত তাদের নিয়ে লড়াই করতে হবে। সে মজুরি লড়াই হোক, সে জমি থেকে উৎখাতের বিরুদ্ধেই হোক, সে দাঁড়িয়ে জব কার্ড বাঁচানোই হোক, আর সে শিল্পোদ্যোগীদের, কলকারখানা, ছোট মাঝারি শিল্প যারা আছে তাদেরও স্বার্থহানি হোক, এই সব যা স্বার্থ বিরোধী কাজ হচ্ছে সরকারের, যারা ভুক্তভোগী তাদেরকে সোচ্চার হতে হবে, এই আহ্বান জানাচ্ছি। বিড়ালের মতো মিউ মিউ করছে। আর যারা দুদিন আগে তৃণমূলকে গালাগাল দিয়েছিল তাতেই তো বিখ্যাত হয়েছিল, এখন দেখা যাচ্ছে ঝাঁকের কই ঝাঁকে মিশছে। এ ব্যাপারে সাবধান থাকতে হবে। ধর্মগুরু, ধর্মীয় নেতা, ধর্মীয় সংগঠন, ধর্মীয় উৎসব, ধর্মীয় চিহ্ন, ধর্মীয় প্রতীক যদি রাজনীতিতে ব্যবহার করা হয়, তুমি বাংলাদেশ থেকে পাকিস্তান পর্যন্ত দেখছো কি অবস্থা হয়।
অপারেশন সিঁদুরের পরে, সাফল্যের পরে, বিদেশ ভ্রমণের পরে আজকে নৈশ ভোজের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী। সেখানে নৈশ ভোজের মানে
তুই প্রশ্ন করতে, তার সাথে তুই সরকারের ঢাক পেটালে কেন? কোথায় বলেছে সাফল্য? কে বলেছে? মোদি ছাড়া তো কেউ বলছে না। প্রশ্ন করা হবে, সরকারি গীত না গিয়ে একটা প্রশ্ন করো, আমি উত্তর দেবো।
এই যে আজকে যে নৈশভোজে এখানে ডেকেছে, তারপর কি বিশেষ অধিবেশনের ডাক দিতে পারে বলে মনে করছেন সাংসদরা? যে
কি মনে করবেন? সরকারকে বলা হয়েছিল সর্বদলীয় বৈঠক ডেকে, যা পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীর যে হামলা হলো পহেলগাঁওতে, তারপরের ঘটনা, সেই ঘটনা, সেখানে গোয়েন্দা দপ্তরের ফেলিওর হলো না সুরক্ষা বলের ফেলিওর হলো, তারপরে সরকার কি ভাবছে, কি করছে, এসব নিয়ে আলাপ আলোচনা দরকার। গণতান্ত্রিক সংসদীয় গণতন্ত্র তাই হয়। সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী দুটো বৈঠক হলো উপস্থিত থাকলেন না।
জনসভায় গিয়ে বুক চাপড়াচ্ছেন, নিজের পিঠ চাপড়াচ্ছেন। তারপরে বলা হলো বিশেষ অধিবেশন ডাকতে হবে। এটা সংসদীয় গণতন্ত্র, রাষ্ট্রপতি শাসন নয়। আর প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি নন, মিলিটারি ডিক্টেটরও নন পাকিস্তানের মতো। তাহলে তিনি সংসদীয় বিশেষ অধিবেশন ডাকলেন না। আমাদের দেশের অবস্থান কি সেটা বোঝানোর জন্য গোটা বিশ্বে আমাদের সংসদীয় প্রতিনিধি দলকে পাঠানোর সিদ্ধান্ত হলো। সব বিরোধীরা, আমরা বললাম আমরা এক কাট্টা দেশের প্রশ্নে। বিরোধীরা তাদের যে সংসদীয় দায়িত্ব এবং সাংবিধানিক দায়িত্ব দেশের প্রতি সেটা পালন করলেন, কিন্তু সরকারের যে পার্লামেন্টের প্রতি এবং সংসদের সংবিধানের প্রতি এবং দেশের প্রতি যে দায় এবং দায়িত্ব ছিল সেটা পালন করলেন না। এখন নৈশভোজ করছেন। এই মমতার মতোই আর কি, খেলা মেলা হবে, খাওয়া দাওয়া হবে, এর বিষয়টা এত সহজ নয়।
মুর্শিদাবাদে কংগ্রেস সমর্থকের পরিবারকে পিটিয়ে খুন, তৃণমূলের যিনি উপপ্রধান তার বিরুদ্ধে, মানে তার লোকজনই এ ধরনের ঘটনা ঘটেছে, তারপর থেকে পলাতক ওই পরিবারের লোকজন, তৃণমূলের সমর্থক যারা, কি বলবেন?
গোটা রাজ্যে উত্তরপ্রদেশের মতো, আসামের মতো অবস্থা তৈরি করছে তৃণমূল। এখানে কোনো আইনের শাসন থাকবে না, প্রতিদিন খুন খারাপি হবে, লুটতরাজ হবে, আর সরকার শুধু বাগাড়ম্বর করবে। তৃণমূল তৃণমূলকে খুন করছিল, তৃণমূল মুর্শিদাবাদে কম, তো কংগ্রেসকে খুন করেছে কর্মীকে। আমি এখানে যেমন প্রতিবাদ করছি, তেমনি ওখানে কদিন আগে মুর্শিদাবাদে যে বিজেপি তৃণমূল মিলে যে দাঙ্গা হাঙ্গামা করলো, তারপরে পুলিশের নিষ্ক্রিয়তা সামনে এসছে। ওখানকার পুলিশ প্রশাসনকে বলবো ব্যবস্থা নিতে, যাতে অপরাধী ধরা পড়ে এবং যারা ভুক্তভোগী তাদের মধ্যে যাতে নিরাপত্তা বোধ জাগে এবং সে যাতে বাড়িতে ফিরে আসতে পারে।
বাংলাদেশি ভোটার কার্ড বানাতে কাকদ্বীপের তৃণমূল নেতাকে 10,000 টাকা দিয়েছিল, টাকাও গায়েব, কার্ডও হয়নি।
এই ব্যাপারে বিজেপি তৃণমূল দুজনকে জবাব দিতে হবে। প্রথমত বিজেপি তারস্বরে চিৎকার করে বাংলাদেশি অনুপ্রবেশ, তাকে তাড়াতে হবে এবং তারা সব মুসলমান। আমরা হিন্দু মুসলমান বলি না। এখনো 2 কোটি 4 কোটি কোনো মিডিয়া বলে যাচ্ছে। এদিকে ভোটার লিস্টে নাম আছে উল্টোপাল্টা লোকেদের, সেটা আমরা বলেছি ইলেকশন কমিশন নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে পারছে না। আর এখানে তৃণমূল তো পঞ্চায়েতের মেম্বার করেছে, এমএলএ করেছে, কেন্দ্র সরকার মন্ত্রী করেছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। আর ভোটের সময়, বক্তৃতার সময় চিৎকার করে অনুপ্রবেশের বিরুদ্ধে। বামফ্রন্টের আমলে আমরা কে অনুপ্রবেশকারী, কে অনুপ্রবেশকারী, এরকম কোনো বিতর্ক হতো না। আর প্রতিদিন হচ্ছে, তার ধর্ম নিয়ে বিতর্ক হতো না, প্রতিদিন হচ্ছে, নাগরিকত্ব আইন নিয়ে বিতর্ক হচ্ছে। অথচ দেখা যাচ্ছে সরষের মধ্যে ভূত আছে।
না, খড়গপুর শহরে কালকে ডিআরএম একটা অভিযোগ করেছেন যে শাসক দল এবং অনুপ্রেরণাতে ওখানে জায়গা বেদখল হয়ে যাচ্ছে, রেলের জায়গা নতুন করে বেদখল হচ্ছে এবং উৎসাহিত করা হচ্ছে সাধারণ মানুষকে। শাসক দলের বিরুদ্ধে আগুন তুলেছেন, প্লাস প্রশাসনের বিরুদ্ধে আগুন তুলেছে রেল।
তো ডিআরএম এটা ঘোষণা করার কি দরকার আছে? সে এসপির সঙ্গে, ডিএম এর সঙ্গে বৈঠক করতে পারে।
ডিআরএম করে।
অভিযোগ
রেল এবং আইন শৃঙ্খলার ব্যাপারটা যেহেতু রাজ্য সরকারের কাছে আছে, তাহলে জোনাল লেভেলে, ডিভিশন লেভেলে, লোকাল লেভেলে স্থানীয় প্রশাসনের সঙ্গে রেলকে পারস্পরিক বোঝাপড়া করতে হয়। কিন্তু আমাদের এখানে প্রতিদিন বিজেপি, তৃণমূল, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বোঝাপড়া করছেন নাগপুরের মাধ্যমে, কিন্তু প্রশাসন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের তার দেখা যাচ্ছে পরস্পর পরস্পর স্বার্থের বিরুদ্ধে কাজ করছে। কিন্তু আমরা সবসময় বলি, এই জবরদখলের ব্যাপারে হোক, রেলের ব্যাপারে হোক, সরকারের অন্য ব্যাপারে হোক, একটা কাট অফ ডেট করতে হয়। This far, no further. আগে যা ঘটেছে, তারপরে নতুন করে যেটা হচ্ছে, সেটা কেন হচ্ছে, সে ব্যাপারে রেলের ব্যবস্থা নেওয়া উচিত।
26-এর নির্বাচনের আগে ফের ভাতায় শান, লক্ষ্মীর ভান্ডার নিয়ে তৃণমূল বিজেপি তরজা, ক্ষমতায় এলে 3000 টাকা প্রতিশ্রুতি শুভেন্দু। শুভেন্দু শাখা সিঁদুরে পাল্টা দিলেন শশী পাঁজা, 26-এর ভোট শাসক বিরোধী লক্ষ্য এক, দাবি এক।
তোমাদের এই যে ভাড়া করা চ্যানেলের মতো বিজেপি আর তৃণমূলের তরজা দেখাতে হচ্ছে 26-এর, আমি তার প্রতিবাদ করছি এবং এই জন্য এই প্রশ্নের উত্তর দেবো না। মানে প্রশ্নের মধ্যেই দেখা যাচ্ছে যেন বিজেপি আর তৃণমূলের তুমুল লড়াই হচ্ছে। আরে শুভেন্দু কে? কে ছিল সে? কোথায় যাবে সে? কিসের তরজা? কিষেনজি, মমতা, শুভেন্দু তিনজনে মিলে এ রাজ্যের সর্বনাশ ডেকে নিয়ে এসছে। তার মধ্যে তরজা বলে কিছু নেই তো, করজা আছে, সেই করজা শোধ করতে হবে তাদেরকে।
Are happening and by breaking into homes. Does not 65,000 miles Bihar? Prasad ji said.
Since the assembly election in Bihar is forthcoming, now the NDA government led by Nitish Kumar have to answer so many questions. And it's quite pertinent. Be it JDU, be it BJP, be it NDA, they used to term Bihar as jungle Raj. Now, what's happening now? For so many years, Nitish Kumar is in the chief minister's post. And every day there is crime being perpetrated. I don't know about the figures, but thousands of people are being killed. And there is no law and order. And in that case, Laluji is right. Nitish Kumar and NDA owes an explanation to the people of not only Bihar but to this nation, that what they did promise and what actually they delivered.
Wajid Khan, who complained against Sharmistha arrested, had made objectionable comment about Hindu gods and goddesses.
This is very systematically being done by BJP and TMC supporters and their workers and their leaders. It's a hate speech and hate campaign. Social media and mainline media even. And not only this troll brigade, but also the leaders are also involved in inciting communal passion, religious passion, and communal hatred. This motivated. Now I was told that somehow this fellow has been arrested. Now whoever is doing this nuisance, police must come hard on them and they must be brought to book.
All party delegation, PM Modi will meet the all party delegation that return to the India.
It's good. All these days, foreign policy thing was being done by Modi and it was unsuccessfully done. Now it is the admission of this Modi. Otherwise, Modi would have gone to the various places as he has been doing for last decade. But actually, when actual requirement is there, now the all-party delegation was sent. That's why we need parliamentary democracy. That's why we need this diversity. We need this various political party representation. That's the beauty of democracy. Now, it's not only enough to meet the delegation, but to learn the lesson. Hope the NDA government and particularly Narendra Modi, the Prime Minister, will bring home some hard truth and the facts. And the nation must know the fact, what actually happened, where our foreign policy failed, where we dithered, why we submitted to the whims of Trump. All these questions must be answered.
দাদা, দুটো জমি দিতে বলেছে।
খুব ভালো হবে, এটা খুব
তারপরে মানে কোথাও মেট্রো জট কি কাটলো না আর কি?
এটা হচ্ছে একটা চরমতর অন্যায় রাজ্য সরকারের তরফ থেকে। বিশেষত মমতা ব্যানার্জির সরকার এ ব্যাপারে সিদ্ধহস্ত। তিনি যখন রেলমন্ত্রী ছিলেন, তখন east West metro যখন তৈরি হচ্ছিল বামফ্রন্টের আমলে, তিনি বললেন শিয়ালদা স্টেশনে কাজ করতে দেবো না, হাওড়া স্টেশনে কাজ করতে দেবো না, কারণ সেটা ছিল রাজ্য সরকারের প্রজেক্ট। কিন্তু আমরা চেয়েছিলাম east West metro হোক, তখন বাধ্য হয়ে রাজ্যের প্রজেক্টটাকে আমরা, রাজ্যের শেয়ারটাকে আমরা দিয়ে দিয়েছিলাম রেল দপ্তরকে। তারপরেই east West মেট্রোর কাজ শুরু হলো। এখন এই জোকা মেট্রো নিয়ে মমতা ব্যানার্জি এত বাহাদুরি করেন, উনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন বড় ঘোষণা করেছেন, আর ওটা এখন মাঝেরহাট পর্যন্ত থেমে আছে। মাঝেরহাট থেকে ধর্মতলা পর্যন্ত এটাকে যুক্ত করার জন্য জট ছিল, সেখানে ডিফেন্সের বাধা ছিল, ডিফেন্সের বাধা তুলে দিয়েছে। কিন্তু এখন রাজ্য সরকারের পুলিশের bodyguard line, police British জমানায় ওই বডিগার্ড লাইন হয়েছিল, এখন ওখানে এত জল জমে, এখন ওখানে পুরনো বাড়ি, যেটা রাস্তা যতটা উঁচু তার থেকে নিচু আছে। মেট্রো রেলকে কাজে লাগিয়ে ওই পুলিশ ব্যারাকটারও উন্নতি করা যায়, ওখানকার নিকাশি ব্যবস্থাকেও ঠিক করা যায়, ওখানকার যে লো ল্যান্ড আছে সেটাকে ওপরে তোলা যায়। কিন্তু যেহেতু জোকা লাইনটা এসে মমিনপুর স্টেশনের পরে বডিগার্ড লাইনের কাছে খিদিরপুর এসে ওটা আন্ডারগ্রাউন্ডে যাবে, তারপরে মেন ক্যালকাটায় আন্ডারগ্রাউন্ডের মধ্যে মেট্রো রেলের কাজটা হবে টানেল করে। কিন্তু Saint Thomas private school সে তার জায়গা দিয়েছে, আর্মি তার জায়গা দিয়েছে ওখানে যেটা আলিপুরে ক্যাম্প আছে। কিন্তু রাজ্য সরকার, স্বরাষ্ট্র দপ্তর, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তিনি বলছেন আমি জায়গা দেবো না। এবং ওখানে স্টেশনও হবে না, স্টেশনটা আন্ডারগ্রাউন্ডে হবে। তো যেহেতু diamond Harbour road পরিসর কম, সেখানে আন্ডারগ্রাউন্ড রেল হবে ডিজাইন অনুযায়ী, তাহলে সেখানকার line, rail line এবং বিকল্প, যেহেতু দক্ষিণ কলকাতার সঙ্গে একটা বড় যোগাযোগের জায়গা হচ্ছে diamond Harbour road এবং ন্যাশনাল হাইওয়ে এখন ওটা, আমরাই আমাদের সময় ওটাকে এক্সটেন্ড করেছিলাম ন্যাশনাল হাইওয়েটাকে। এই যে বোম্বে রোড যেটা আছে, এটা কাকদ্বীপ পর্যন্ত ন্যাশনাল হাইওয়ে হয়েছে। সুতরাং সেখানে যদি কাজ করতে হয় তাহলে একটা বিকল্প রাস্তা বার করতে হবে টেম্পোরারি, সেই জন্য বডিগার্ড লাইনের জায়গা দিতে হবে। কিন্তু স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ ডেলিবারেটলি বলছে না, যার ফলে রেলের কি আছে, রেল বলছে খিদিরপুর স্টেশন হবে না, এইটাই হচ্ছে মমতা ব্যানার্জি বিশেষত খিদিরপুরের মতো অঞ্চলকে ঘেটো করতে চান। মেট্রো রেল হচ্ছে আধুনিক শহরের যোগাযোগের প্রাণ। ট্রামটাকে তুলে দিয়েছেন, মেট্রো রেলের স্টেশন করতে দেবেন না। তাহলে মোমিনপুরের পরে ভিক্টোরিয়া। মেট্রো রেলের নিয়ম হচ্ছে টানেলটার মধ্যে যদি কোনো ঘটনা ঘটে, লোকের শ্বাস প্রশ্বাসে অসুবিধা হবে, দমবন্ধ অবস্থা হবে, সেজন্য 1.5 কিলোমিটারের মধ্যে মধ্যে একটা স্টেশন করতে হয়। আর খিদিরপুর একটা জনবহুল এলাকা, তার মধ্যে এতগুলো স্কুল আছে ওখানে, Saint Teresa, Saint Thomas, Saint Paul এবং বডিগার্ড লাইন আছে। এবং আলিপুরের লোকজন ওইখানেই ব্যবহার করবে, খিদিরপুরের লোক ওইখানেই ব্যবহার করবে। কিন্তু উনি বলছেন স্টেশন এখানে হবে না, করতে দেবো না। স্টেশন হবে না বলছেন না, বলছেন জায়গা দেবো না। যখন সরকারি কোনো প্রকল্প হয়, প্রাইভেটের বাড়ি সরিয়ে দিয়ে প্রকল্প হয়। এইভাবে কলকাতার প্রথম, গোটা দেশের প্রথম মেট্রো যখন হয়েছে, সেন্ট্রাল এভিনিউ দিয়ে হয়েছে, তখন তো পুরো রাস্তা বন্ধ করে হয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি রোড পুরো রাস্তা বন্ধ করে দিয়ে হয়েছে, বিকল্প ব্যবস্থা করা হয়েছিল। বামফ্রন্ট সরকার এবং তৃণমূল সরকারের মধ্যে এটাই তফাৎ। এটা শুধু খিদিরপুরের লোকজন নয়, বেহালা জোকা থেকে দক্ষিণ শহরতলির লোকেরা এবং কলকাতার মানুষকে নামতে হবে। সরকার শুধু এটা প্রতিবাদ করতে হবে না, সরকারকে বাধ্য করতে হবে খিদিরপুরে মেট্রো রেল স্টেশন করতে হবে। রেলও শর্টকাট করে রাজ্য সরকার জায়গা দিচ্ছে না বলে যেতে পারে না, টেকনিক্যালিও ফিজিবল হবে না, ফাইন্যান্সিয়ালি ভায়াবল হবে না, কারণ ওখান থেকে লক্ষ লক্ষ প্যাসেঞ্জার বেনিফিটেড হবে। আর আসলে মমতা ব্যানার্জি চাইছেন যাতে ওই অটো টোটো শুধু চলে, আধুনিক যান যাতে না চলে ওখানে।
এতদিন জায়গা দিচ্ছিল সাধারণ মানুষজন, মানে রাজ্য যদি চাইতো তাহলে কি আগে সীমান্তে কাঁটাতার দেওয়া সম্ভব হতো না?
তাহলে গরু পাচারের টাকা কে হবে? হাইকোর্ট বেশি কথাই বলে। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনেই সিরিয়াস নয়। এটা একটা লোডের প্রশ্ন করলে হবে না। দেশের আইন অনুযায়ী সীমান্ত এলাকায় জোর করে মানুষের জমি নিয়ে, এমনকি 500 মিটার ভেতরে ভারতের কৃষকের জমি ওইদিকে চলে গেছে, সেখানে প্রতিদিন বিএসএফ জুলুমবাজি হয়, বাংলাদেশের থেকে জুলুমবাজি হয়, ডাকাতদের জুলুমবাজি হয়, কিন্তু দাঁড়িয়ে জমিটা গেছে, কারণ দেশের স্বার্থে বলা হয়েছে বর্ডার করতে হবে জিরো পয়েন্ট থেকে 500 মিটার ভেতরে এসে। তাহলে এখন রাজ্য সরকার কেন কোঅপারেট করছে না? তার স্বার্থ আছে নিশ্চয়ই, এবং স্বার্থ এই জন্যই আছে। এবং গত কয়েক বছর মোদী অমিত শাহ থাকার পরেও দেখা গেছে চোরাচালান আটকানো হয়নি এবং ভাগা।